হ্যালো এভরিওয়ান, এমএস ওয়ার্ডের পঞ্চম ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনাদের আগ্রহের কারণেই আমি এমএস ওয়ার্ডের পঞ্চম ক্লাস দিতে উৎসাহ পেয়েছি। এমএস ওয়ার্ডের বিগত ক্লাসগুলো আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং গঠনমূলক কমেন্ট করেছেন, এজন্য আপনাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। যারা এমএস ওয়ার্ডের বিগত ক্লাসগুলি দেখেননি অবশ্যই ক্লাসগুলি দেখে আসবেন। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। প্রথমত আমরা এমএস ওয়ার্ডটি ওপেন করে নিব, তারপর ব্ল্যাঙ্ক ডকুমেন্টের উপরে ক্লিক করব। ওকে, তো গত ক্লাসে আমি এমএস ওয়ার্ডের হোম মেনুর আন্ডারে সকল কাজ কমপ্লিট করেছি। আজকে আমরা ইনসার্ট মেনুতে চলে যাব। তো ইনসার্ট মেনুতে আসার পরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি পেজ নামে একটি টুলবার রয়েছে। তো এর আন্ডারে রয়েছে cover page, blank page, page break. Okay, তো প্রত্যেকটার কাজ আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমরা যদি কভার পেজের অ্যারোতে ক্লিক করি, আমাদের সামনে এরকম অনেকগুলো cover page চলে আসবে। তো cover page মূলত হচ্ছে আপনি যদি কোনো ডকুমেন্ট তৈরি করেন এবং সেখানে যদি একটা cover page দিতে চান, সেটা এখান থেকে কাস্টমাইজ করে আপনি দিতে পারবেন, আপনার আলাদা কোনো ডিজাইন করতে হবে না। তো এখানে অনেকগুলো ডিজাইন করা আছে, এখান থেকে আমি একটা ডিজাইন চুজ করে নিব। তো আমি এই ডিজাইনটা সিলেক্ট করছি। ওকে, তো এখানে যে অপশনগুলো আছে এখানে শুধু আমি কাস্টমাইজ করব, আমার তথ্যগুলো বসিয়ে দেব। প্রথমে দেওয়া আছে ডেট, ডেটটা আমি বসিয়ে দেব। আজকের ডেট হচ্ছে সাত আট দুই হাজার পঁচিশ। ওকে, এরপর ডকুমেন্ট টাইটেল, অবশ্যই এখানে ডকুমেন্ট টাইটেল আপনারা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি অফিস অ্যাপ্লিকেশন। এরপর রয়েছে ডকুমেন্ট সাবটাইটেল, তো আমি ডকুমেন্ট সাবটাইটেলটা দিয়ে দিচ্ছি ms word. ওকে, তো আমার টাইটেল সাবটাইটেল দেওয়া কমপ্লিট। এরপর আমরা একটু নিচে আসি। আর নিচে এখানে দেখতে পাচ্ছেন আমার নাম আছে, তো আমার নামটা আমি সুন্দর করে লিখে দেই, freelancer Iti. Okay, freelancer Iti দেওয়া কমপ্লিট। এরপর নিচে রয়েছে কোম্পানি নেম, আমি একটু জুম করে দিচ্ছি। ওকে, তো আপনি যদি কোনো কোম্পানিতে জয়েন থাকেন, সেই কোম্পানির জন্য যদি কোনো ডকুমেন্ট করেন তাহলে কোম্পানির নামটা দিয়ে দেবেন, অথবা নিজস্ব যদি নিজের কোনো কোম্পানি থাকে সেটা দিয়ে দিতে পারেন। এবং যারা স্টুডেন্ট রয়েছেন আপনাদের কলেজ বা ভার্সিটির নামটা এখানে দিয়ে দেবেন যদি অ্যাসাইনমেন্টের জন্য cover page প্রয়োজন হয়। তো আমি এখানে আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিচ্ছি ওন স্কিল। ওকে, তো দেখেন আমার সব কাজ কমপ্লিট, আমার সুন্দর করে একটা cover page তৈরি হয়ে গেছে। তো এভাবে করে আপনারা cover page তৈরি করতে পারবেন এখান থেকে। আশা করি কভার পেজের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা চলে যাব ব্ল্যাঙ্ক পেজে। তো ব্ল্যাঙ্ক পেজ মূলত কি, আমি একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু লেখা লিখে নিচ্ছি। তো ব্ল্যাঙ্ক পেজ মূলত হচ্ছে আপনি একটা পেজে লেখালেখির কাজ করেছেন, এখন একটা ব্ল্যাঙ্ক পেজ দরকার আপনার, মানে একটা খালি পেজ। সেই পেজটা আপনি কিভাবে নেবেন? তো আপনি কারসরটা নিচে রাখবেন, লেখার শেষে রাখবেন। রাখার পরে আপনি এখান থেকে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করবেন, দেখবেন নিচে আর একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। ওকে, তো এটা আমরা কিবোর্ড থেকেও করতে পারি। সেটা কিভাবে করব আমি একটু দেখিয়ে দেই। মনে করেন এই আপনার পেজ, কার্সরটা নিচে আনার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার বাটনে ক্লিক করবেন, তাহলে অটোমেটিকলি একটা পেজ চলে আসবে। তো এইটা হচ্ছে উপরেও নেওয়া যায়। মনে করেন আপনি এই পেজে লেখালেখির কাজ করেছেন, এই পেজের উপরে একটা পেজ দরকার, সেক্ষেত্রে কি করবেন, কার্সরটা লেখার প্রথমে রাখবেন, তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এন্টারে ক্লিক করবেন, দেখবেন যে উপরে ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন ব্ল্যাঙ্ক পেজের বিষয়। এরপর রয়েছে পেজ ব্রেক। পেজ ব্রেকটা মূলত কি? পেজ ব্রেক হচ্ছে আপনি একটা ডকুমেন্ট তৈরি করছেন একটা পেজে, এখন অর্ধেক লেখা একটা পেজে রাখতে চাচ্ছেন আর অর্ধেক লেখা দ্বিতীয় পেজে নিয়ে যেতে চাচ্ছেন। সেক্ষেত্রে কি করবেন, কার্সরটা লেখার মাঝ বরাবর রাখবেন, এখান থেকে পেজ ব্রেকে ক্লিক করবেন। তো দেখেন অর্ধেক লেখা হচ্ছে প্রথম পেজে আছে আর বাকি অর্ধেক লেখা দ্বিতীয় পেজে অটোমেটিকলি চলে আসছে। তো এটা হচ্ছে আপনারা কিবোর্ড থেকেও পারবেন। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের পর্যায়ে যাচ্ছি। এটা কিবোর্ড থেকে সেম আগের মতো কার্সরটা লেখার সামনে রাখবেন, তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করবেন। দেখেন যে কি প্রথম লেখাটা প্রথম পেজে রয়েছে, শেষের লেখাটা দ্বিতীয় পেজে চলে আসছে। তো এইটা মূলত হচ্ছে পেজ ব্রেকের কাজ। তো আশা করি আপনারা পেজ টুলবারের সকল কাজ ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন বাকিটা আপনারা শুধু প্র্যাকটিস করবেন। ভিডিও লং হয়ে গেলে আপনারা অনেকেই দেখতে চান না, এই জন্য মূলত আজকের পেজ পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা টেবিল নিয়ে আলোচনা করব। তো টেবিল দিয়ে কিভাবে একটা সুন্দর প্রফেশনাল ক্যালেন্ডার তৈরি করবেন, কিভাবে ছক তৈরি করবেন, কিভাবে শিডিউল করবেন, সবকিছু আমি দেখিয়ে দেব। আজকের এ পর্যন্তই। তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি রিপ্লাই দিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।